এরকম একটা সুন্দর জিনিস যদি নিজের হাতে বাসায় বানানো যায় তাহলে কেমন হয় বলেন তো? চলেন এটা আমি কিভাবে বানিয়েছি সেটা আজকে আপনাদেরকে দেখাবো। প্রথমেই আমি এরকম একটা মোটা কাগজ নিয়ে নিয়েছি, আর এটা হচ্ছে একটা বক্স ছিল আমাদের বাসায়, সেই বক্সটাকে আমি কেটে নিয়েছি। তো এরকম কাগজ মোটামুটি সবার কাছে অ্যাভেলেবেল থাকে, তো মানে কার্টুন যেগুলো থাকে সেগুলো কেটে নিয়েছি আর কি। তারপর এটাকে আমি খুব সুন্দর করে আগে স্কোয়ার শেপ দিয়ে কেটে নিচ্ছিলাম। তো আমি চিন্তা করছিলাম যে স্কোয়ার রাখবো, পরে চিন্তা করলাম যে না স্কোয়ার রাখবো না, এটাকে আমি গোল শেপে কাটবো, যেহেতু আমার কাছে গোল দুইটা মিরর ছিল এর জন্য। তো রাউন্ড শেপ করে কাটার জন্য আমি এই হাফ প্লেটটার ব্যবহার করেছি, আর এই সাইজটা আমার কাছে ঠিকঠাক মনে হয়েছে, এর জন্য আমি হাফ প্লেটটা নিয়েছি। যেহেতু আমার মিররটা কিন্তু ছোট, তাই এই হাফ প্লেটটা ঠিকঠাক আছে। তো এটাকে আমি খুব সুন্দর করে পেন্সিল দিয়ে গোল করে কেটে নিব। এখন ভালো করে এঁকে নিয়েছি যাতে আঁকা বাঁকা না হয় এর জন্য। তো কেচির সাহায্যে আমি খুব সুন্দর করে এটাকে রাউন্ড শেপ করে কেটে নিলাম। তো তারপর হচ্ছে এখন মিররটা আমি চেক করে দেখব যে কোন মিররটা আমি এখানে নিব। আমার কাছে দুইটা মিরর ছিল, একটা একটু বেশি ছোট আর একটা তার থেকে একটু বড়। চিন্তা করছিলাম দুইটাই লাগাবো কিনা, পরে আবার চিন্তা করলাম না একটাই বসাই। আর এই মিররটা আমি কালেক্ট করেছি, সেটা হচ্ছে আমার যেই ফেস পাউডার ছিল সেই ফেস পাউডারটা শেষ হয়ে গিয়েছিল, সেখান থেকে আমি এই কাজটা ফেলে দেইনি, এটা আমি ব্যবহার করেছি। তো ফেলে দেওয়ার সময় মনে হলো যে এই আয়নাটা তো আমি কাজে লাগাতে পারি। আর হচ্ছে আমি সেন্ট মার্টিন থেকে বেশ কিছুদিন আগে এই শামুকগুলো নিয়ে এসেছিলাম, সেই শামুকগুলো দিয়েই আসলে আমি ডেকোরেশনটা করব। প্রথমেই আমি আঠাটা লাগিয়ে নিয়েছি, আর আমি গ্লু গান ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু ফেভিকলটা ব্যবহার করতে পারেন। আর গ্লু গানটা বোর্ডে লাগিয়ে নিয়ে তারপর হচ্ছে মিরর লাগালাম। তো আমার কাছে রেড কালারের শামুক অনেক বেশি ছিল, তো শুরুতে হচ্ছে আমি এই শামুকগুলো বসিয়ে নিচ্ছিলাম, যেহেতু রেড কালার বেশি তো আগে হচ্ছে চার কোনায় চারটা ভালো করে লাগিয়ে নিচ্ছিলাম। তারপরে চিন্তা করছিলাম যে কোন জায়গায় কোনটা বসানো যায়, যেহেতু এই শামুকগুলো একটু লম্বা চোখা চোখা, তো যেগুলো ঝিনুক থাকে বা লম্বা যেই শামুকগুলো থাকে সেগুলো দিয়ে কিন্তু ইজিভাবেই করা যায়, যেহেতু এগুলো একটু চোখা চোখা ছিল তো ওইভাবেই চিন্তা করছিলাম। এখানে কয়েকটা কালার ছিল, এটার সাদা আর ব্ল্যাকের মধ্যে ছিল লাস্টে যেটা লাগালাম। তারপর হচ্ছে ছোট ছোটগুলো লাগাবো। আগে আমি শুরুতে যেগুলো লালের মধ্যে ছিল সেগুলো আগে বসিয়ে নিচ্ছিলাম, তারপর এগুলোর গ্যাপে গ্যাপে অন্যগুলো আমি বসাবো, কারণ আমার কাছে ব্ল্যাক কালারের শামুক ছিল ছোট ছোট, সেগুলো বসাবো। আসলে সেন্ট মার্টিন যখন গিয়েছিলাম আমার কাছে মানে ভেসে ভেসে শুধু এই দুই কালারের শামুকই আসছিল, তো এগুলোই কালেক্ট করে করে আমি নিয়েছিলাম। আমার কাছে ইচ্ছে ছিল যে আমি শামুকগুলো নিয়ে এসে এভাবে কোনো কিছু একটা করব যেটা বানিয়ে আমি ওয়ালে হ্যাঙ্গিং করতে পারি, যার কারণেই কিন্তু এই জিনিসটা আমার বানানো। সবগুলো পাথর কিভাবে বসিয়েছিলাম আসলে এটা ধীরে ধীরে দেখানো পসিবল না, কারণ ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে এর জন্য। তো আমি স্পিড বাড়িয়ে তারপরে যতটুকু দেখানো সম্ভব আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই যে আমার এটা কিন্তু এখন প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এখন হচ্ছে হ্যাঙ্গিংটা তৈরি করতে হবে। তো আমি হচ্ছে একটা দড়ি নিয়ে নেব আর একটু কাগজ ছিঁড়ে নেব, ব্যাস, তারপর হচ্ছে এই দড়িটাকে আঠা দিয়ে আমি এই কাগজটা দিয়ে সিল করে দিব। এই তো আমার ওয়াল হ্যাঙ্গিংটা এখন একেবারে তৈরি হয়ে গিয়েছে। দেখেছেন তো কতটা সহজ। আপনারাও চাইলে কিন্তু এভাবে বানাতে পারেন। আমার তো খুবই পছন্দ হয়েছে। এরকম একটা জিনিস স্মৃতি হিসেবে রেখে দিতে পারবো। আপনারা যদি কখনো কক্সবাজার বা সেন্ট মার্টিন যান, তাহলে এভাবে কিন্তু Samuk কুড়িয়ে এনে তারপর এটা দিয়ে স্মৃতি হিসেবে এরকম ওয়াল হ্যাঙ্গিং বানিয়ে রাখতে পারেন। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। আর আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।